উপজেলা চৌহালী তোমায় বড় ভালোবাসি, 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 ভালোবাসি। ছায়া সুনিবিড় সবুজ শ্যামল ঘেরা, মোদের আছে একটি নদী কপাল মোদের পোড়া। ছায়া সুনিবিড় সবুজ শ্যামল ঘেরা, মোদের আছে একটি নদী কপাল মোদের পোড়া। তবুও ভালোবাসি, ভালোবাসি, বড় ভালোবাসি। উপজেলা চৌহালী তোমায় বড় ভালোবাসি, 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 ভালোবাসি। নদীটির নাম যমুনা, সে করে না কোনো ক্ষমা, তাই তো মোরা নাম দিয়েছি রাক্ষসে যমুনা। নদীটির নাম যমুনা, সে করে না কোনো ক্ষমা, তাই তো মোরা নাম দিয়েছি রাক্ষসে যমুনা। যমুনার বুকে চর, সে হয় না কভু পর। যমুনার বুকে চর, সে হয় না কভু পর। প্রতি বছর নবান্নতে ভরায় মোদের ঘর, প্রতি বছর নবান্নতে ভরায় মোদের ঘর। ভালোবাসি, ভালোবাসি, বড় ভালোবাসি। উপজেলা চৌহালী তোমায় বড় ভালোবাসি, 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 ভালোবাসি। অনেক ছিল স্কুল কলেজ উপজেলা ভবন, ফসলের মাটার রাস্তাঘাট সবই এখন প্রয়োজন। অনেক ছিল স্কুল কলেজ উপজেলা ভবন, ফসলের মাটার রাস্তাঘাট সবই এখন প্রয়োজন। সব খেয়েছে যমুনা, তবুও আমরা ভুলি না। সব খেয়েছে যমুনা, তবুও আমরা ভুলি না। ভালোবাসি, ভালোবাসি, বড় ভালোবাসি, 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 বড় ভালোবাসি। উপজেলা চৌহালী তোমায় বড় ভালোবাসি, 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 ভালোবাসি। ছায়া সুনিবিড় সবুজ শ্যামল ঘেরা, ছায়া সুনিবিড় সবুজ শ্যামল ঘেরা, মোদের আছে একটি নদী কপাল মোদের পোড়া। মোদের আছে একটি নদী কপাল মোদের পোড়া। তবুও ভালোবাসি, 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 তোমায় বড় ভালোবাসি। উপজেলা চৌহালী তোমায় বড় ভালোবাসি, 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 ভালোবাসি।